আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে এসেছি একটা হৃদয় ছোঁয়া ভালোবাসার গল্প। এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আমি সেই ভাগ্যবান। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্পটা। আমার নাম তিশা, আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। জীবনটা সব সময়ই একঘেয়ে ছিল। সকাল থেকে অফিস, অফিস থেকে বাসা। মন খুলে কথা বলার মতো কেউ ছিল না। ভালোবাসা সেটা আমার জীবনে যেন কোনো দিন আসেনি। একদিন অফিসে লিফটে প্রথম দেখা হয় তার সঙ্গে। নাম তার রাহাত। সাদা শার্ট, কালো প্যান্ট, মুখে একটা হালকা হাসি আর চোখে এমন এক শান্ত চাহনি যা মনে হয় মানুষের মন পড়ে নিতে পারে। প্রথমে ভাবিনি ও আমার জীবনের একটা অধ্যায় হয়ে উঠবে, কিন্তু ভাগ্য যাকে কাছে আনে তাকে দূরে রাখা যায় না। রাহাত ছিল অফিসের সিনিয়র। সবাই ওকে সম্মান করত, কারণ সে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করত না। একদিন লাঞ্চের সময় অফিসে ক্যান্টিনে আমি একা বসেছিলাম। রাহাত এসে বলল, একাই খাচ্ছেন? আজ আমি কি পাশে বসতে পারি? আমি হেসে বললাম, জায়গা তো অনেক, বসতে তো মানা নেই। ও হাসলো। ওর সেই হাসিটা আজও মনে আছে, এমন হাসি যা ক্লান্ত মনেও শান্তি এনে দেয়। সেই দিন থেকে ওর সঙ্গে আলাপ শুরু। ধীরে ধীরে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে এক অদ্ভুত টান, যা ভালোবাসা থেকেও গভীর। রাহাত সবসময় আমার পাশে থাকতো। আমি অফিসে কোনো সমস্যায় পড়লে ও সাহায্য করত। বাসায় মন খারাপ থাকলে ফোন করে জানতে চাইতো, তিশা তুমি ঠিক আছো তো? এমন যত্ন, এমন খোঁজ, যে যুগে মানুষ ভালোবাসার চেয়ে স্বার্থ দেখে, সেই যুগে রাহাত ছিল এক ব্যতিক্রম। আমি ভয় পেতাম ভালোবাসা হয়তো একদিন হারিয়ে যাবে, কিন্তু রাহাতের মুখে একদিন শুনলাম, তিশা তুমি জানো আমি তোমাকে পছন্দ করি, তুমি আমার জীবনের শান্তি, আমি চাই তুমি আমার জীবনে থাকো সব সময়। আমার চোখে পানি চলে এলো। আমি বললাম, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আমি বুঝেছি আমি সেই ভাগ্যবান। তারপর শুরু হলো আমাদের নতুন গল্প। ছোট ছোট ভালোবাসা, অভিমান, হাসি, কান্না। রাহাত কখনোই আমাকে বদলাতে বলেনি, বরং বলতো, তুমি যেমন আছো ঠিক তেমনই সুন্দর। আমাদের বিয়ে হলো এক বছর পর। বিয়ের দিন রাহাত বলল, আজ আমি শুধু তোমাকে নয়, তোমার স্বপ্নগুলোকেও বিয়ে করেছি। ওর চোখে ছিল ভালোবাসা আর প্রতিশ্রুতির ঝিলিক। আমি তখন বুঝেছিলাম, ভালোবাসা মানে শুধু আমি তোমার ভালোবাসি নয়, ভালোবাসা মানে কাউকে বোঝা, পাশে থাকা আর একে অপরের জীবন সহজ করে তোলা।
বিয়ের কয়েক বছর পরেও রাহাত আগের মতনই আছে। এখনো অফিস থেকে ফেরার সময় ফুল নিয়ে আসে। রান্না না হলে বলে না তুমি পারো না, বরং বলে চলো বাহিরে খেয়ে আসি। আমি মাঝে মাঝে ভাবি, জীবনের এই ছোট ছোট সুখগুলোই আসলে বড় আশীর্বাদ। যে মানুষ নিজের ভালোবাসা।
বিয়ের পর কয়েক
মাস সবকিছু ছিল স্বপ্নের মতো সুন্দর। আমি আর রাহাত একে অপরের জগৎ। ওর হাসি মানেই আমার সুখ, আমার মুখ ভার মানেই ওর অস্থিরতা। কিন্তু সময়ের সাথে সাথে জীবন বদলে গেল ধীরে ধীরে। রাহাত অফিসে প্রমোশন পেল, খুশি হয়েছিলাম, কিন্তু সেই খুশির পিছনে আস্তে আস্তে একটা একাকিত্ব ঢুকে গেল। আগে রাতে সিনেমা দেখা, একসাথে খাওয়া, গল্প করা সবই বন্ধ হয়ে গেল। একদিন রাতে বললাম, রাহাত, তুমি এখন আর সময় পাও না কেন? ও তখন ফাইল নিয়ে ব্যস্ত ছিল। বলল, তিশা, কাজের চাপ বুঝতে পারো না তুমি? আমি তো তোমারই জন্য করছি। শব্দগুলো কানে বাজলো, তোমারই জন্য করছি। কিন্তু সেই তোমাদের মধ্যে আমি কতটুকু ছিলাম? একদিন অফিস থেকে ফেরার পর দেখি রাহাত ফোনে কারোর সাথে কথা বলছে। মুখে হালকা হাসি, চোখে কমলতা। আমি কিছু না বলে ঘরে ঢুকে পড়লাম, কিন্তু মনের মধ্যে সন্দেহ, ভয় আর অভিমান একসাথে জাগলো। রাতে জিজ্ঞাসা করলাম, কে ছিল ফোনে? ও একটু বিরক্ত হয়ে বলল, তুমি এখন এসব নিয়েও প্রশ্ন করবে? অফিসের কল ছিল। আমি চুপ করে গেলাম। ওর কথাই হয়তো কিছুই ছিল না, কিন্তু আমার মন ভেঙে গেল। এরপর থেকে আমাদের কথাবার্তা কমে গেল। ও অফিসে ব্যস্ত, আমি ঘরে একা। আগে যেভাবে আমার ছোট ছোট কথায় ও হাসতো, এখন সেগুলো ওর কাছে তুচ্ছ মনে হয়। এক রাতে আমি বললাম, রাহাত, তুমি আগের মতো নেই। ও দীর্ঘশ্বাস ফেলে বলল, সব সময় কি ভালোবাসার নাটক করে থাকা যায় তিশা? আমার বুকের ভেতরটা যেন হু হু করে উঠল। ভালোবাসা যদি নাটক হয়, তাহলে আমি কেন এতদিন এত সত্যি অনুভব করেছিলাম? পরের দিন থেকে আমরা কম কথা বলতাম। একই ছাদের নিচে থেকেও মনে হতো আমাদের মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে গেছে। আমি জানতাম রাহাত খারাপ না, কিন্তু মানুষ কখনো কখনো ভালো থেকেও দূরে চলে যায় নিজের অজান্তেই। একদিন সকালে ও অফিসে যাওয়ার আগে বলল, তিশা, আমি বুঝি না তুমি এত কষ্ট পাও কেন? আমি তো তোমাকে ভালোবাসি। আমি চোখ নামিয়ে বললাম, ভালোবাসা শুধু বলা নয় রাহাত, ভালোবাসা হলো অনুভব করা। তুমি কি এখনো সেটা অনুভব করো?
ও উত্তর দিল না, শুধু দরজাটা বন্ধ হলো আর ঘরে রয়ে গেল আমার এক নিঃশব্দ কান্না। কয়েকদিন পর অফিসে রাহাত অসুস্থ হয়ে পড়ল। ওর সহকর্মী ফোন করে জানায়। আমি ছুটে যাই হাসপাতালে। ওর চোখ ঘোলা, দুর্বল হাসি মুখে, তিশা, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কাজের ব্যস্ততায় তোমাকে হারিয়ে ফেলেছিলাম, ক্ষমা করো। আমি আবার সেই পুরনো রাহাত হতে চাই। চোখ ভিজে গেল আমার। আমি ওর হাত ধরে বললাম, আমি শুধু ভালোবাসা না, তোমাকে চেয়েছি রাহাত। তুমি ফিরে এসেছো, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। সব সময় কিছু শেখাই, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং বারবার ফিরে আসা, বারবার বোঝা। আজও রাহাত রাতে বাসায় ফিরে হাতে একটা ফুল নিয়ে, আর আমি হাসি মুখে বলি, এই যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। বিয়ের তিন বছর কেটে গেছে। রাহাত আর আমি সুখেই আছি। একসাথে ঘুরতে যাই, রান্না করি, হাসি, খেলি। কিন্তু একটা প্রশ্ন ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ল, তোমাদের এখনো বাচ্চা হয়নি কেন? প্রথমে হাসতাম, পাত্তা দিতাম না। কিন্তু একদিন প্রতিবেশীর মুখে শুনলাম, এত বছরেও না হলে বুঝতে হবে মেয়েটার সমস্যা। সেই দিন রাতে আয়নায় নিজের মুখ দেখে কান্না পেল। ভালোবাসা আছে, সুখ আছে, তবু সমাজের চোখে আমি অসম্পূর্ণ। ডাক্তার রিপোর্টে জানা গেল আমার কিছু জটিল সমস্যা আছে, যার কারণে সন্তান ধারণ সম্ভব হচ্ছে না। রাহাত মুখে নিঃশব্দতা। আমি ভাবলাম এবার হয়তো ও বদলে যাবে, কিন্তু ও শুধু আমার হাতটা ধরে বলল, তিশা, এটা তোমার দোষ না। সন্তান না হলে কি আমরা ভালোবাসতে পারবো না? ওর কথা শুনে আমার চোখে বেয়ে পানি গড়িয়ে পড়ল। ভালোবাসা যদি মানুষ বুঝতে পারে, তাহলে সেই জীবনে বড় আশীর্বাদ। দিন যেতে লাগলো। আমার শাশুড়ি বারবার বলতে লাগলেন, রাহাত, তুমি আবার বিয়ে করো, তোমার বংশ তো এগিয়ে যেতে হবে। আমি নীরবে শুনতাম, মুখে কিছু বলতাম না। একদিন রাহাত মায়ের সামনে দাঁড়িয়ে বলল, আমার জীবনে একটাই নারী যথেষ্ট, তিশা। আমার বংশ নয়, আমি আমার ভালোবাসা বাঁচাতে চাই। সেই দিন আমি বুঝলাম, ভালো মানুষ শুধু পাওয়া নয়, তার পাশে টিকে থাকা মানে জীবনের আশীর্বাদ। রাতে আমি রাহাতকে বললাম, তুমি চাইলে আমাকে ছেড়ে যেতে পারো রাহাত, আমি তোমার জীবনে বাধা হতে চাই না। ও চুপ করে আমার মুখের দিকে তাকিয়ে বলল, তিশা, সন্তান মানুষকে পূর্ণ করে না, ভালোবাসাই করে। তুমি যদি আমার পাশে থাকো, আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ।
সেই রাতে ওর বুকে মাথা রেখে কেঁদেছিলাম। আমার কান্না ছিল কৃতজ্ঞতায়, একটা ভালোবাসার প্রতি ভরসার কান্না। ছয় মাস পর একদিন রাহাত এক ছোট মেয়েকে কোলে নিয়ে এলো। তিশা, ওর মা বাবা এক দুর্ঘটনায় মারা গেছে। আমি চাই আমরা একে দত্তক নেই। আমার চোখ ভিজে গেল। ছোট্ট মেয়েটা হাত বাড়িয়ে বলল, মা। সেই শব্দ আমার পৃথিবী নতুন করে বাঁচল। আজ আমি জানি রক্তের সম্পর্ক চেয়ে মন আর ভালোবাসার সম্পর্ক অনেক গভীর। যে মানুষ নিজের ভালোবাসাকে বাঁচাতে পারে সে আসলে এই যুগের সত্যিকারের নায়ক। আজও রাহাত প্রতিদিন রাতে মেয়েকে কোলে নিয়ে হাসে, আমাকে বলে, দেখো তিশা, আল্লাহ আমাদের বাচ্চা দিয়েছেন, শুধু অন্যরকম উপায়ে। আমি মুচকি হেসে বলি, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। সেই ছোট্ট মেয়েটা যার নাম রেখেছিল মায়া, রাহাত বলেছিল এই নামটার মধ্যে আমাদের ভালোবাসা মানে আছে। মায়া বড় হতে লাগলো আমাদের আদরে, ভালোবাসায়, হাসিতে। ওর প্রথম কথা, প্রথম হাঁটা সবই আমাদের জীবনের উৎসব ছিল। রাহাত প্রতিদিন রাতে ওর মাথায় হাত বুলিয়ে বলতো, বাবা, তোমাকে কখনো একা ফেলবো না। আর আমি প্রতিদিন আল্লাহর কাছে শুকরিয়া দিতাম যে সন্তান না পেয়ে আমি এমন এক সন্তান পেয়েছি যে শুধু আমার নয়, আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। মায়া এখন ক্লাস নাইনে পড়ে, চোখে স্বপ্ন, মুখে হাসি। সবাই বলে তিশা আর রাহাতের মেয়ে একদম ওদের মতো। একদিন মায়া স্কুল থেকে ফিরে এলো অচেনা এক চেহারায়, চুপচাপ, কথা কম। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মা, কারোর সাথে ঝগড়া? ও শুধু বলল, মা, আমি কি তোমাদের নিজের মেয়ে? আমার হৃদয় থমকে গেল, শব্দগুলো যেন বুকের ভেতর ছুরির মতো বিঁধল। আমি থেমে গেলাম কিছুক্ষণ, তারপর বললাম, এই কথাটা কে বলল তোমাকে? ও চোখে পানি নিয়ে বলল, আজ স্কুলে এক আপু বলল তুমি নাকি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলে। আমার চোখ ভিজে গেল। আমি মায়াকে বুকে জড়িয়ে বললাম, হ্যাঁ মা, তুমি আমার নিজের রক্তের মেয়ে নও, কিন্তু তুমি আমার হৃদয়ের রক্তে গড়া ভালোবাসা। রাহাতও পাশে এসে বলল, মায়া, আমরা তোমাকে পেয়েছিলাম এক শূন্যতার মাঝে, তুমি এসে আমাদের জীবন ভরিয়ে দিয়েছিলে। তুমি আমাদের ভালোবাসার সবচেয়ে বড় দান। মায়া কিছু না বলে ঘরে চলে গেল। দরজা বন্ধ করে কান্না করেছিল ও। আমি জানতাম সত্যি মেনে নেওয়া কঠিন, কিন্তু ভালোবাসা কখনো হারায় না। রাতে ও আমার কাছে এসে ধীরে বলল, মা, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু কেন সত্যিটা আগে বলো নেই? আমি চোখ মুছে বললাম, ভয় পেতাম মা, সত্যি শুনে যদি তুমি দূরে চলে যাও। ও হাসলো, চোখে পানি মুছে বলল, মা, যে ভালোবাসা জন্মের আগে থেকে মায়াই হয়, সে ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না। আমি আর রাহাত দুজনেই কেঁদে ফেললাম। এরপর থেকে মায়া আরো পরিণত হয়ে উঠল। ও বলল, মা, আমি তোমাদের মেয়ে, রক্তের না, ভালোবাসার। ওর সেই কথায় আমরা আবার নতুন করে বাঁচতে শিখলাম। রাহাত বলল, তিশা, আল্লাহ আমাদের এমন সন্তান দিয়েছে যে শুধু মেয়ে না, আমাদের মনের আয়না। একদিন মায়া স্কুলে রচনা লিখল, মা মানে জন্ম নয়, মা মানে ভালোবাসা। সেই লেখা যখন পত্রিকায় প্রকাশ পেল, আমার চোখে পানি আর গর্ব একসাথে এলো। আজ মায়া বিশ্ববিদ্যালয়ে পড়ে। ও বলে, মা, আমি তোমার মতো একজন মানুষ হতে চাই, যে ভালোবাসাকে ভয় না পেয়ে বুক ভরে দেয়। রাহাত পাশে এসে বলে, তিশা, দেখলে তো আমাদের ভালোবাসা বৃথা যায়নি। আমি মুচকি হেসে বলি, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। মায়া এখন বিশ্ববিদ্যালয়ের শেষে বসে, বুদ্ধিমতী, হাসি খুশি আর সবার প্রিয়। ওর জীবনে তখন এসেছে নতুন এক মানুষ, আরিয়ান। আরিয়ান ক্লাসমেট, ভীষণ শান্ত স্বভাবের ছেলে। দুজনের বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হলো ভালোবাসায়। তিশা ও রাহাত দুজনেই জানতো মায়ার চোখে একটা নতুন আলো ফুটেছে। রাতে তিশা মায়াকে জিজ্ঞাসা করলো, মা, কারো কথা ভাবছো মনে হয়? মায়া লজ্জা পেয়ে বলল, হ্যাঁ মা, একটা মানুষ আছে, খুব ভালো মানুষ। তিশা হেসে বলল, যদি সে সত্যি ভালো মানুষ হয় তাহলে মা তোমার পাশে থাকবে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন আরিয়ান পরিবার জানতে পারল মায়া দত্তক মেয়ে। আরিয়ানের মা এসে তিশাকে বললেন, আপনাদের মেয়ে তো নিজের না, আমরা এমন মেয়ে ঘরে আনতে পারবো না। তিশার বুকের ভেতরটা কেঁপে উঠল, চোখে পানি এসে গেল, কিন্তু কিছুই বললেন না। রাতে মায়া সব শুনে কেঁদে বলল, মা, আমি কি এতটাই খারাপ? আমি কি জন্মের কারণে অপরাধী? তিশা ওকে বুকে টেনে নিয়ে বলল, না মা, জন্ম মানুষকে নির্ধারিত করে না, মানুষের মনই তার পরিচয়। আরিয়ান মায়াকে বলল, মায়া, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কে, কোথা থেকে এসেছো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু মায়া বলল, তুমি পারবে না আরিয়ান, যে সমাজে আমি দত্তক মেয়ে, সেই সমাজে তোমাকে শান্তিতে থাকতে দেবে না। আরিয়ান বলল, তাহলে আমরা সমাজকে ভুল প্রমাণ করব। কিন্তু তাদের লড়াই সহজ ছিল না। গালাগালি, কটু কথা, এমনকি রাহাতের অফিসে গিয়ে কথাও শুনতে হয়েছিল। মানুষটা দেখিনি। তিশা তখন বলেছিল, এই পৃথিবীর জন্ম দেখে, কিন্তু আমি আমার মেয়ের মনের মানুষটা দেখি।
একদিন মায়ের বিয়ের প্রস্তাব নিয়ে একদিন মায়ের বিয়ের প্রস্তাব নিয়ে সবাই বসেছে। আরিয়ান মা বলল, আমাদের বংশে এমন মেয়ে চলবে না। তিশা উঠে দাঁড়িয়ে বললেন, আপনারা বংশ খুঁজছেন আর আমি খুঁজছি মানুষ। মায়া জন্ম আমার না, কিন্তু ভালোবাসায় আমার চেয়ে বেশি আমার। আপনারা যদি ভালোবাসার মানে না বোঝেন তাহলে আপনারা শুধু সন্তান জন্ম দিতে জানেন, মানুষ তৈরি করতে না। ঘর নিঃশব্দ হয়ে গেল। রাহাত তিশার পাশে এসে বলল, আমার স্ত্রীর কথার চেয়ে বড় কোনো সত্য নেই। শেষে আরিয়ান নিজের পরিবার ছেড়ে মায়াকে বিয়ে করল। তিশা ও রাহাতের চোখে পানি নিয়ে আশীর্বাদ করলেন। বিয়ের পর মায়া মায়ের পায়ে মাথা রেখে বলল, মা, যদি তুমি আমাকে না নিতে আজ আমি কোনোদিন ভালোবাসা চিনতাম না। তিশা চোখ মুছে বলল, মা, তুমি প্রমাণ করে দিয়েছ রক্ত নয়, ভালোবাসা আসল বংশ। আজ মায়া আর আরিয়ান সুখে সংসার করছে। রাহাত অসুস্থ, কিন্তু মুখে একটাই শান্তি, আমাদের মেয়েটার মানুষ হয়েছে তিশা। তিশা মায়ের কোলে মাথা রেখে বলল, এই যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি পেয়েছ তোমার ভালো মানুষ, আর আমি পেয়েছি আমার ভালোবাসার ফসল। চোখের কোণে পানি, কিন্তু মনে অবশেষে শান্তি। বছর কেটে গেছে, মায়া এখন নিজের সংসারে সুখে আছে, আর তিশা রাহাত একসাথে শান্ত এক জীবনে। কিন্তু সময় তো কারোর জন্য থেমে থাকে না। রাহাত হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসা চলল, তবু শেষ পর্যন্ত ওর চোখ বন্ধ করে চলে গেল চিরনিন্দায়। তিশা তার কবরের পাশে বসে বলল, রাহাত, তুমি বলেছিলে ভালোবাসা একদিন শেষ হয় না। দেখো, আমি আজও তোমাকে ঠিক এইভাবেই ভালোবাসি। তারপর থেকে তিশা একা। মায়া প্রতিদিন আসে, মায়ের পাশে বসে গল্প করে, কিন্তু তিশার চোখে এখন এক অদ্ভুত শান্তি আর একটুখানি ক্লান্ত। একদিন সন্ধ্যায় মায়া এসে দেখল তিশা জানালার পাশে বসে পুরনো ছবি দেখছে। ছবিতে রাহাত, ছোট্ট মায়া আর তিশার হাসি মুখ। মায়া বলল, মা, তুমি ঠিক আছো তো? তিশা হাসল আর বলল, আমি ঠিক আছি মা, শুধু মনে হয় রাহাত পাশে বসে আছে বলছে। তিশা, তুমি তো বলেছিলে চিরকাল পাশে থাকবে। মায়া মায়ের হাত ধরে বলল, মা, তুমি একা নও, আমি আছি। আমি জানি মা, তুমি আছো, কিন্তু বয়স তো কাউকে ছাড়ে না। কয়েকদিন পর তিশা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, বয়সজনিত সমস্যা, যত্ন নিতে হবে।
মায়া সব ছেড়ে মায়ের পাশে বসে রইল দিনরাত। এক রাতে তিশা বলল, মা, একটা কথা মনে রাখবে, ভালোবাসা যেন কখনো হারিয়ে না যায় পৃথিবী থেকে। যে মানুষ ভালোবাসে সেই বেঁচে থাকে হাজার বছর। মায়া কাঁদতে কাঁদতে বলে, মা, তুমি এমন কথা বলো কেন? তিশা মুচকি হাসল, না মা, আমি কোথাও যাচ্ছি না। আমি থাকবো তোমার হৃদয়ে, তোমার হাসিতে, তোমার মায়ের ছোঁয়ায়। ভোরবেলা সূর্য আলো জানালা দিয়ে ঢুকছে। তিশা চোখ খুলে মায়ের মুখের দিকে তাকায়, বলল, মা, প্রতিশ্রুতি দাও, তুমি একদিন এমন একটা আশ্রয় বানাবে যেখানে অনাথ মেয়েরা থাকবে, যাদের কেউ নেই, কিন্তু তোমার মতো ভালোবাসা পাবে। মায়া কাঁদতে কাঁদতে বলল, মা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ভালোবাসা আমি পৃথিবীতে ছড়িয়ে দেব। তিশা চোখ বন্ধ করে মুচকি স্বরে বলল, এ যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আমি জানি আমি সত্যি সেই ভাগ্যবান। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তিশার গাল বেয়ে, আর নিঃশব্দে শেষ নিঃশ্বাসটা মিলে গেল ভোরের আলোয়। বছরখানেক পর মায়া প্রতিষ্ঠান করল তিশা মায়ের ভালোবাসার আশ্রম, যেখানে আশ্রমে পেল শত শত অনাথ মেয়ে, যাদের চোখে আজও মায়ের মতো হাসি আর তিশার মতো স্নেহ। মায়া বলল, এই আশ্রয় আমার মার অসমাপ্ত স্বপ্ন। তিনি চলে গেছেন, কিন্তু তার ভালোবাসা রয়ে গেছে আমাদের মাঝে। সেই দিন আকাশে হালকা বাতাস বইছিল। মায়া আকাশের দিকে তাকিয়ে বলল, মা, আমি প্রতিশ্রুতি রেখেছি, তুমি সত্যি সেই ভাগ্যবান, কারণ তুমি আমার ভালোবাসতে শিখেছ। জীবন শেষ হয়, কিন্তু ভালোবাসা কখনো মরে না। যে ভালোবাসা নিঃস্বার্থ, সেটাই আসল জীবন। তিশা আর রাহাত আর মায়ের গল্প আজ শেষ, কিন্তু তাদের ভালোবাসা রয়ে গেছে অগণিত মানুষের হৃদয়। বন্ধুরা, যদি এই গল্পের ছয়টি পর্ব তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও তোমার অনুভূতি। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে নিজের শেষ নিঃশ্বাসেও মনে রাখা। সবাই ভালো থেকো, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।